আপনার ওয়াইফাই স্পিড কি স্লো, অন্যরা ইউজ করছে, তাহলে আপনাকে পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। দীর্ঘদিন একই ওয়াইফাই ব্যবহার করার ফলে আমাদের পাসওয়ার্ড কিন্তু অনেকেই জেনে যায়, যার কারণে একাধিক ডিভাইস একসাথে কানেক্ট থাকার ফলে আমাদের ওয়াইফাই স্পিড কিন্তু স্লো হয়ে যায়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ওকে, তো সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে আপনার রাউটারটা Tenda নাকি TP link নাকি অন্য কোনো রাউটার। Tenda এবং TP লিঙ্কের সেটিং কিন্তু মোটামুটি সেম। আপনার যদি Tenda রাউটার হয়ে থাকে অথবা TP লিঙ্কের রাউটার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। সর্বপ্রথম আপনি চলে আসবেন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনার যদি TP লিঙ্কের রাউটার হয় তাহলে আপনারা এখান থেকে tplink.wifi.net এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনার যদি Tenda রাউটার হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। আমার যেহেতু Tenda রাউটার তাই আমি এখান থেকে Tenda রাউটার দিয়ে দেখাচ্ছি। সো এখানে আপনি সার্চে ক্লিক করবেন যে tendawifi.com, tendawifi.com, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে আমি tendawifi.com এই সাইটে আমি চলে আসবো, ঠিক আছে। সো এই সাইটে ক্লিক করার পর এখন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন যে লগ ইন, নিচের এই যে এখান থেকে 192 168 01 এই অপশনে আপনারা এখান থেকে ক্লিক করবেন লগ ইন, এই অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। আপনি যদি প্রথমবারের মতো Tenda সাইটে লগ ইন করতে যান তাহলে এখান থেকে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অনেকের আবার ইউজার নেম পাসওয়ার্ড এগুলা চায় না, অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যায়, যেমনটা আমার হয়েছে অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে, আমার কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু চায়নি। অনেকের আবার ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে। আপনি যদি প্রথমবারের মতো Tenda সাইটে যদি আপনি লগ ইন করতে যান তাহলে আপনি ইউজার নেমের জায়গায় দিবেন অ্যাডমিন এবং পাসওয়ার্ডের জায়গায় দিবেন আপনি অ্যাডমিন, ঠিক আছে। ইউজার নেমের জায়গায় দিবেন অ্যাডমিন, পাসওয়ার্ডের জায়গায় দিবেন অ্যাডমিন, দিয়ে আপনি এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে কিন্তু Tenda সাইটে আপনি লগ ইন করতে পারেন। Tenda সাইটে লগ ইন করার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি আপনার রাউটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনার এখান থেকে দেখতে পাবেন, কানেকশন টাইপ দেখতে পাবেন, কানেকশন ডিউরেশন দেখতে পাবেন, MAC address দেখতে পাবেন, IP address দেখতে পাবেন, WAN IP address দেখতে পাবেন, মানে আপনার রাউটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনার এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো এখন আপনি দেখতে পাবেন যে এই মুহূর্তে আপনার এই ওয়াইফাইটি কতজন ব্যবহার করতেছে। এখান থেকে এই যে অনলাইন ডিভাইস এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখন দেখতে পাবেন যে এই মুহূর্তে কোন কোন ব্যক্তি আপনার ওয়াইফাই ইউজ করতেছে। এখান থেকে আপনি চাইলে এই যে এই কলম আইকনে ক্লিক করে কিন্তু নাম চেঞ্জ করতে পারেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে দুইটা ডিভাইস কিন্তু এই মুহূর্তে এই ওয়াইফাই কিন্তু ব্যবহার করতেছে, ঠিক আছে। সো এখান থেকে আপনি চাইলে কাউকে কিন্তু ব্লক করতে পারেন। এই অপশনে ক্লিক করে আপনি যদি এটাকে যদি বন্ধ করে দেন তাহলে এই ডিভাইসটি কিন্তু ব্লক হয়ে যাবে, এই ডিভাইসে কিন্তু আর ওয়াইফাই চলবে না, ঠিক আছে। সো আমরা যেহেতু এই কাজটা করবো না, আমরা এখান থেকে যে বেঁকে চলে আসবো। বেঁকে চলে আসার পর এখান থেকে অপরের দিকে দেখতে পাবেন যে এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে ওয়্যারলেস সেটিং, এই অপশনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। TP link করে সেম TP link ওয়েবসাইটে এসে আপনি থ্রি লাইন্সে ক্লিক করে যেই জায়গায় ওয়্যারলেস সেটিং দেখতে পাবেন ওই জায়গায় কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে এরকম কিন্তু অপশন চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এরকম একটা অপশন কিন্তু চলে আসছে। এখান থেকে আমি চাইলে আমার ওয়াইফাই এর নাম কিন্তু চেঞ্জ করতে পারি। তারপর এখান থেকে সিকিউরিটি মোড এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যেইটা আছে ওইটা আপনি এইভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে আরেকটা অপশন দেখতে পাবেন যে ওয়াইফাই পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, সো এই অপশনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন, ক্লিক করে এই পাসওয়ার্ডটাকে আপনারা এখান থেকে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। সো এই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে দিয়ে এখান থেকে আপনারা এই যে ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে করে দিলে এখন কি হবে, আপনার ফোন থেকে ওয়াইফাই কানেকশন কিন্তু চলে যাবে। নতুন করে আপনাকে আবার যেই নতুন পাসওয়ার্ডটি আপনি দিবেন ওই পাসওয়ার্ড দিয়ে আপনাকে আবারও ওয়াইফাই কানেক্ট করতে হবে। আপনার এই ওয়াইফাই যেই ডিভাইসগুলোতে কানেক্ট আছে সবগুলো ডিভাইস থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। নতুন করে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে সবাইকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। সো তার মানে যারা আপনার এই নতুন পাসওয়ার্ডটি জানবে শুধুমাত্র তারাই কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবে, আর যারা এই নতুন পাসওয়ার্ডটি জানবে না তারা কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে ওয়াইফাই এর পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন করতে পারেন। আপনার রাউটার কি টিপি লিঙ্কের নাকি টেন্ডা, চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।